আজকে শেয়ার করব পেস্তা বাদাম বিস্কিট। এই বিস্কিটগুলো বানানো এতটাই সহজ, আজকের রেসিপি দেখলে যে কেউ বানাতে পারবে। আর আজকের রেসিপিটা খুব সহজেই শেয়ার করেছি, কোনো রকম বাটার কোনো রকম ময়দা ছাড়া এত সুন্দর বিস্কিট শুধুমাত্র গ্যাসের চুলায় কড়াইয়ের মধ্যে তৈরি করা যায়। আজকের রেসিপি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর যে কখনোই বিস্কিট বানাননি, এই বেকারি বিস্কিট আজকের রেসিপি ফলো করে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একটা বিস্কিট ভাঙার আওয়াজটা শুনে আশা করছি বুঝতে অসুবিধা হয়নি আপনাদের কতটা খাস্তা আর কতটা মুচমুচে হতে পারে। একদম বেকারির মতো হবে আর পারফেক্ট রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
রেসিপি শুরু করার আগে আমরা প্রথমেই বিস্কিটগুলো বেক করার জন্য পাত্রগুলো রেডি করে নেব। তার জন্য একটা প্রত্যেক দিনের ইউজ করা যে স্টিলের বাসন হয় সেই স্টিলের বাসন নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে সামান্য হাফ চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম। আর এই তেলটাকে খুব ভালো করে এর গায়ে লাগিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে বিস্কিটগুলো বেক করব। আর এই সময় আমরা কড়াইটাকেও প্রিহিট করতে বসিয়ে দেব, একটা ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে আমরা এই সময় বিস্কিটের ডোটাকে তৈরি করে নিচ্ছি। একটা চায়ের কাপ মাপ করে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সাদা তেল বা সানফ্লাওয়ার অয়েল। এইবার দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ চিনি, আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই দুটো উপকরণ কিন্তু সম পরিমাণেই এখানে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা গুঁড়ো দুধের প্যাকেট। এখানে ওই পাঁচ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেট হয় সেটার থেকেই দিয়েছি। আপনারা অবশ্যই করে একটু গুঁড়ো দুধ ব্যবহার করবেন, এতে বিস্কিটের টেস্ট ভীষণ ভালো হবে আর কালারও খুব সুন্দর আসে। এই তিনটে উপকরণ এখন খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর দেখুন মিশিয়ে নিলে এরকম ক্রিমের মতো হয়ে যাচ্ছে। আজকের এই বিস্কিটগুলো আমি কোনো রকম ঘি বা বাটার দিচ্ছি না, একদম সাধারণভাবে তৈরি করে দেখাচ্ছি। এখন সমস্তটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ওই একই কাপ মাপ করে এক কাপ একদম রুটি খাওয়ার জন্য যে আটা ব্যবহার করি সেটা দিয়ে দিলাম। এক চিমটি লবণ আর ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর ওয়ান থার্ড টিস্পুন দিয়ে দিলাম বেকিং সোডা। আর এই সোডাটা কিন্তু সবসময়ের জন্য কম ব্যবহার করার চেষ্টা করবেন, বেশি পড়ে গেলে কিন্তু এর টেস্ট একদম ভালো হয় না। তো দেখুন এখন সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোয়ের মধ্যে কিন্তু কোনো রকম জল বা দুধ কিছু ব্যবহার করা যাবে না, তাহলে বিস্কিটগুলো বেকারির মতো কিন্তু হবে না। তো দেখুন আস্তে আস্তে এইভাবে করে মিশিয়ে নিলাম। এইবার হাত দিয়ে আমি ডোটাকে মেখে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে মাখতে হবে, দেখবেন সুন্দর একটা ডো তৈরি হয়ে যাচ্ছে।
প্রথমেই কিন্তু বিস্কিটগুলোর মধ্যে এভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন এরকম সফট do একটা তৈরি হয়ে গেছে। এখন এই ডোর থেকে আমরা বিস্কিটগুলো তৈরি করে নেব। একটা ছড়ানো জায়গায় নিয়েছি আর এইভাবে দেখুন এই ডোটাকে হাত দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। একটু ফেটে যাবে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু আমরা এর মধ্যে কোনো রকম জল বা দুধ কিছু লাগাইনি, তাই কিন্তু এখানে ফেটে যেতে পারে, তো কোনো ভয় পাওয়ার কারণ নেই। বিস্কিটগুলো একটু ধৈর্য ধরে করবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু আপনারাও তৈরি করতে পারছেন এইরকম বেকারির মতো বিস্কিট। এখন আমার সমস্তটা চারিদিক সমান করে পাতিয়ে নেওয়ার পর এই ডোর থেকে কিন্তু সমান করে কেটে নিতে হবে। বিস্কিটের মাপ আপনি যেভাবে করতে চান সেইভাবেই করতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো দেখুন চারি সাইডটা একটু কেটে সমান করে নিলাম যাতে বিস্কিটগুলো বেক করার পর দেখতে ভালো হয়। এবার আমি চৌকো শেপে বিস্কিটগুলো করব, তাই চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। একদম কিন্তু বেকারির মতো হওয়ার জন্য এখানে এইভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। এখন একটা করে বিস্কিট তুলে নেব আলতো হাতে আর একটু পেস্তা কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। একদম পেস্তা বিস্কিট যেটা আমরা বেকারির থেকে কিনে খাই ঠিক সেই রকম দেখতে হবে। এখন এই বিস্কিটগুলো একের পর এক একটু ফাঁকা রেখে রেখে সুন্দর করে এই থালাটার মধ্যে সাজিয়ে দেব। আর এইভাবে দেখুন ওপর থেকে সুন্দর করে একটু পেস্তা কুচি বা আমন্ড কুচি আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করতে পারেন। তো দেখুন একের পর এক সুন্দর করে বিস্কিটগুলোকে সাজিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে একটু যেন মধ্যিখানে গ্যাপ থাকে। বিস্কিটগুলো যত ছোট আছে বেক করার পর কিন্তু এর থেকে একটু বড় হয়ে যাবে, তাই একটু ফাঁকা রেখে রেখে বিস্কিটগুলো সাজিয়ে নিয়েছি। এখন এই বিস্কিটগুলোকে মাত্র দশ থেকে বারো মিনিটের জন্য বেক করলেই দারুণ খাস্তা মুচমুচে বেকারি বিস্কিট একেবারে রেডি। তো আরও একটু পেস্তা কুচি দিয়ে আমি সুন্দর করে ওপরটা সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে বেক করার পর। আগে থেকে যে কড়াইটা আমরা প্রিহিট করে রেখেছিলাম ঢাকাটাকে খুলে এর মধ্যে বিস্কিটের থালাটা খুব সাবধানে বসিয়ে দিতে হবে। আমার এই থালাটা একটু বড়, তাই কোনো রকম স্ট্যান্ড লাগে না। আপনাদের যদি এখানে থালাটা ছোট হয় একটু স্ট্যান্ড দিয়ে দেবেন যাতে পুরো হিটটা থালার নিচে না ডাইরেক্ট লাগতে পারে। তো দেখুন এখন ওপর থেকে খুব ভালো করে ঢাকাটাকে চাপাট দিয়ে দিলাম। এবার ঢাকা বন্ধ করে এটাকে আমরা ওই দশ থেকে বারো মিনিটের জন্য বসিয়ে রাখবো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি। দেখুন বিস্কিটের কালারটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে আর এখন প্রচণ্ড গরম আছে। চেক করে নিলাম হাতে লেগে আসছে কিনা। তো দেখলাম বিস্কিটগুলো একেবারে পুরোপুরি রেডি। এটাকে নামিয়ে নিয়েছি আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বিস্কিটগুলো যতক্ষণ না ঠান্ডা হবে এই পাত্র থেকে একদমই তুলবেন না, তাহলে কিন্তু বিস্কিটগুলো ভেঙে যাবে। ভীষণ নরম থাকে আর এই বিস্কিটগুলো না মুখে দিলে একদম মিলিয়ে যায়, এতটা ক্রিমি ভাব থাকে এর মধ্যে। তো দেখুন একটা ছুরি দিয়ে নিচ থেকে এইভাবে একটুখানি আলগা করে দেবেন, সুন্দর বিস্কিটগুলো উঠে আসবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো ঝটপট কমেন্টে জানিয়ে ফেলুন। যদি ভালো লাগে রেসিপি অবশ্যই একটা লাইক করে যাবেন, আর রেসিপিটি ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন, একটা করে বিস্কিট আপনাদের একটু তুলে দেখিয়ে দিলাম, কত সুন্দর নিচ থেকে ওপরটা দেখতে হয়েছে। এখন প্লেটে সাজিয়ে পরিবেশন করুন চায়ের সাথে। আর বাচ্চাদের কাছে তো এই বিস্কিট ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে একবার হলেও ট্রাই করার জন্য অনুরোধ রইল। আমি বলছি আজকের রেসিপি প্রত্যেকটা টিপস ফলো করেও যদি বাড়িতে বানিয়ে দেখেন, একদম এরকম খাস্তা আর কুরকুরে বিস্কিট তৈরি হবে। আপনাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে ফেলুন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।